তাহলে কৃষ্ণকালী মহাপ্রভু অপরাধ করে।
হরে কৃষ্ণ হরে রাম যে মহামন্ত্রটা আমরা পাই। তো হ্যালো বন্ধুরা, ব্লগার উইথ বাবাইতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো নব Nabadwip এ আছি, এখনও Nabadwip এ আছি। তোমাদের অনেক মন্দির দেখাবো বলেছিলাম, তো যাই হোক, তো আমরা এখন যে মন্দিরে আছি জগন্নাথ জগাই মাধাই জগাই মাধাই মন্দিরে আছি, ঠিক আছে। তো মন্দিরের নামটা দেখো, দেখতে পাচ্ছ, উল্টো দেখাচ্ছে, আমি একটু দেখে বলে দিচ্ছি, ভুলে গেছি। জগাই মাধাই উদ্ধার মন্দির। তো হ্যাঁ, সেই মন্দির, যে মন্দিরে মানে অ্যাকচুয়ালি যে শ্রী চৈতন্যদেব যিনি ছিলেন আর কি, শ্রী চৈতন্যদেব জগাই মাধাইকে উদ্ধার করেছিলেন। তা তার একটা কাহিনী আছে। সে কাহিনীটা হচ্ছে যে, বলার আগে মন্দিরটা দেখো, মন্দিরের সামনে লেখাই আছে, সামনে পুরো শ্রী শ্রী জগাই মাধাই উদ্ধার মন্দির। এখানেও উদ্ধার হয়েছিল, জগাই মাধাইকে উদ্ধার করেছিলেন। তো চলো ভিতরটা দেখা যাক, ভিতরটা খুবই সুন্দর, চলো দেখা যাক। ভিতরের গেট এটা দেখো, এখানে সাইনবোর্ড মতো দেওয়া আছে, দেখাচ্ছি। তো ভিতরটা চলো, ভিতরটা গেলে উঠলে দেখতে পাবে এরকম পুরো সামনেটাই আর কি। তো এই মন্দিরে ঠাকুরকে দর্শন করার জন্য দশ টাকা করে লাগে, সেটা তোমরা সবাই শুনবে ভালো করে। হ্যাঁ, দশ টাকা করে লাগে মেন ঠাকুরকে দর্শন করার জন্য। তো আমরা যাব, তোমাদেরকে কাছে দেখাবো, তোমাদেরকে শেয়ার করব আমি গিয়ে। জগাই মাধাই উদ্ধারের যে কাহিনীটা বলবো বলছিলাম, সেটা শোনো। জগাই মাধাই ছিলেন দুই ভাই, তারা খুব মানে নেশা করছিলেন, নেশা ছিলেন অ্যাকচুয়ালি বলতে গেলে নেশা ছিলেন। এবং পাড়ায় যদি কোনো মেয়ে বা কিছু দেখতেন, ঠিক আছে, সেগুলো দিয়ে টিটকিরি করতো। তো এইগুলো সেই সময় যখন করছিলেন পাড়ায়, সেই সময় সেই জায়গা দিয়ে শ্রী চৈতন্যদেব হরিনাম তার লীলা দেখা দেখাতে যাচ্ছিলেন, ঠিক আছে। তো যাওয়ার পথে ও তো জগাই মাধাই ওই দুই ভাইকে দেখেছে। ওই দুই ভাইকে দেখা দেখার পরে শ্রী চৈতন্যদেব উনি বলছিলেন যে এইগুলো কি করছো, এগুলো করা তো ঠিক নয়, তো তোমরা চলো আমার সাথে হরিনাম কীর্তন করো। তো সেই কথা শুনে জগাই মাধাই যারা ছিলেন, জগাই মাধাই যারা ছিলেন তারা বললেন যে কি আমরা হরিনাম করব? এই ভেবে সেই কথা শুনে শ্রী চৈতন্যদেবের মাথায় কলসি মেরেছিলেন এবং কলসি মারাতে তবুও শ্রী চৈতন্যদেব না রাগ করে বলেছিলেন যে মেরেছ কি কলসি কানাই, তাই বলে কি প্রেম দেবো না, এই কথাটা বলেছিলেন। এই কথাটা বলা সত্ত্বেও পরে তখনই ওদের দুজনকে জড়িয়ে বুকে জড়িয়ে ধরেছিলেন এবং বুকে জড়িয়ে ধরাতে জগাই মাধাইও মানে যে রাগটা ছিল, ওদের যে রাগটা ছিল, সেই রাগটা শান্ত হয়ে গেছে। এবং শান্ত হওয়াতে এবং তারাও শ্রী চৈতন্যদেবের লীলায় প্রেমে পড়ে গেছে, শ্রী চৈতন্যদেবের লীলায় লীলায় প্রেমে পড়ে গেছে। এবং তারা এবং তারা বাইরে বিভিন্ন দেশে বিদেশে শ্রী চৈতন্যদেবের লীলা প্রচার করতে শুরু করেছে এবং হরে কৃষ্ণ হরে রাম যে মহামন্ত্রটা আমরা পাই, তো সেই যে প্রচারটা প্রচারটা জগাই মাধাই শুরু করেছে। তো যাই হোক, তো এই যে যেখানে উদ্ধার করেছিল যেখানে উদ্ধার করেছিল আমরা সেই জায়গাটায় আছি, সেই স্থানে আছি। সেই স্থানে তোমাদের সবাইকে দেখাবো এবং তোমরা দেখতে থাকো। দেখো আমরা ঢুকে গেলাম দশ টাকা করে টিকিট দিয়ে। তো দেখো দেখাচ্ছে শ্রী শ্রী মহাপ্রভুর পঞ্চতত্ত্ব। এই মন্দিরটার দেখো দেখাচ্ছে কত সুন্দর লাগছে, যে ঠাকুরগুলো আছে দেখো কত সুন্দর লাগছে, চৈতন্যদেব আছেন। তো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। তো আর একটা মন্দির আছে পাশাপাশি আছে ঘরে বলতে পারো। তো এখানেই রাখছি, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো একটু ভালোবাসা দিয়ে।